শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো Bengali vlogger সুষমা চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। তো শুক্রবারের ব্লগটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো সবার ফার্স্টে এখানে পুজো করলাম, দেখে নিলে। আর এখন সিঁড়ি দিয়ে নেমে গেলাম। সকালে কি রান্না বান্না হবে সেটা কোনো প্ল্যানিং নেই আগের থেকে। আর মোটামুটি সবজি তো সেরকম কিছু নেই, কারণ সপ্তাহ শেষ এটা, তো তার জন্য যা আছে সেটা না আজকে আর সব খেয়ে নিতে হবে আর কি, না নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি যা যা করবো আর কি, একটু কলা বের করলাম, একটু গাজর আর টমেটো নিয়ে নিলাম, আর অল্প করে রয়েছে মাংস, মানে ভাগ্নির মাংস রয়েছে, চিকেন রয়ে গেছে অল্প কাঁচা, আর আমাদের অল্প করে রেখে দিয়েছি। তো ভেবেছি যে এটা দিয়ে মানে কারোর সেভাবে গোটা পিস হিসাবে হবে না, তো এটাকে আজকে করব চিকেনের চচ্চড়ি, মানে চচ্চড়ি করব ছোটো ছোটো করে কেটে সোয়াবিনের মতো সাইজ করে একদম চচ্চড়ি করা হবে। এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখন তো পুরো বরফে জমে আছে, তো সেই জন্য ভাবলাম একটুখানি জল দিয়ে রেখে দিই আর সবজিগুলোকে কাটবো এখন। তো সবার ফার্স্টে আমি এখানে চালটাকে ধুয়ে রেখে দিব, কারণ ভাতটা একটু পরে করা হবে। তো আগের থেকে যদি এরকম চাল ধুয়ে রাখলে হয় কি, গ্যাসের অনেক কম খরচা হয় গ্যাস। আর আমি সবসময় করি কি, ভাত যখন দেখি মোটামুটি 90% কুক হয়ে গেছে, আমি ওই সময়তে চুলাটা বন্ধ করে দিই। বাদবাকিটা কিন্তু এমনি গরমে জলমে থাকে যে তাতেই কিন্তু হয়ে যায়। আর এখানে কলাটা একদম ভালো ছিল না, তো তার জন্য কেটে কুটে মানে অল্প বেঁচেছে আর কি। তো দেখতেই পেলে যে সামান্য কতগুলো উচ্ছে নিয়েছিলাম, কিন্তু দেখো ভাজার পর কতটুকু হলো। আর এখানে সব কিছু জোগাড় করে নিয়েছি, এরকম করে জোগাড় করে কাজ করতে আমার ভীষণই ভালো লাগে। এখানে যে বললাম মাংসের চচ্চড়ি হবে, তো সেটা ভালো করে ছোট ছোট করে কেটে আমি একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর কুমড়ো দিয়ে ভেবেছিলাম ফার্স্টে যে উচ্ছে করব, কিন্তু উচ্ছে এতটাই মানে কম বেরিয়েছে কাটার পরে, তো এখন দেখে মনে হচ্ছে যেটা উচ্ছে তো নেই এর মধ্যে, শুধু কুমড়ো দিয়ে করা হয়েছে দেখে মনে হচ্ছে যেন। আর মাংসর যে চচ্চড়ি করা হবে, তো তার জন্য আমি এখানে একটু বড় বড় করে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর আজকে একটুখানি ডিম করব। তো অ্যাকচুয়ালি প্রথমে ভেবেছিলাম যে এই মাংসের চচ্চড়ির মধ্যে ডিমটা দিয়ে দিব, কিন্তু ডিমটা সিদ্ধ করতে গিয়ে না মানে যখন মানে ছিলি আর কি, তখন এরকম ফেটে গেছে। আর আমার মা তো যেহেতু পোলট্রির ডিম খায় না, মানে পোলট্রির ডিম যদি একটু পেটে পড়ে তাহলে কিন্তু খুব পেট ব্যথা করে, তো সেই জন্য আর চিকেনের মধ্যে আমি ডিম দিয়ে করতে পারলাম না। তো পরে অল্প করে মশলা করে আমি ডিম কষা করে নিয়েছি। মানে খাটনিটা যখন ভেবেছিলাম যে একটুখানি তাড়াতাড়ি করার জন্য একসাথে করব, কিন্তু সেটা আর হলো না, পরে আমাকে আবার আলাদা করেই করতে হলো। ডিমটা যদি ওরকম করে না ফেটে যেত তাহলে হয়তো আমি এক জায়গাতেই করে নিতাম। আর ভাগ্নিও না ঘুমের থেকে উঠে গেছে সকাল সকাল। তো দেখো আজকে একটুখানি, অন্যদিন তো মার কাছে থাকে, মানে দিদার কাছে থাকে ও, কিন্তু আজকে একটুখানি ও মায়ের কাছে থাকার জন্য কান্না বায়না করছিলো আর কি। তো সেই জন্য মা না ওকে নিচে নিয়ে চলে আসে। আর এখানে দেখো ওর ঘুমের কিন্তু রেশ এখনও কাটেনি, তো তার জন্য দিদি এখন ওকে নিয়ে চলে গেল আবার রুমে চলে গেল। আর আমি এখানে যে মাংসটা হবে আর কি, তো তার মশলাটাকে ভালো করে একটুখানি চেলে নিচ্ছি। তো এখানে কিন্তু ভাগ্নিরও আছে, আমাদেরও আছে। তো এরকম সুন্দর করে চেলে নেওয়ার পরে মশলাটা না ভালো হয়, আমি তো সবসময় তাই করি আর কি।
আর আজকে করবো একটু পটল পোস্ত। মানে কোনো প্ল্যান ছিল না কী কী রান্না করবো, কিন্তু রান্নাঘরে এসে না মানে মনে হচ্ছে যে এটা করি সেটা করি, করতে করতে অনেক রকম আইটেম হয়ে গেছে। তো এখানে দিদি আমাকে একটু পোস্তটা বেটে দিচ্ছে আর কি। অ্যাকচুয়ালি অল্প মশলা হলে না শিলে বাটলে সুবিধা হয়, কারণ মিক্সিতে না মশলা আমরা করি ঠিকই মানে চটজলদি হবার জন্য, কিন্তু সেই মশলা আর শিলে যে মশলাটা করি দুটো কিন্তু অনেক তফাৎ আছে। আর এখানে আমি পাশে আমি একটু দুধ জাল করতে বসিয়েছি, আজকে একটু দুধ মুড়ি খাবো আম দিয়ে। তো তার জন্য যেহেতু মশলা কষা হচ্ছে তো এভাবে একটু ঢেকে ঢেকে করা হচ্ছে, কারণ যদি মশলার একটু ছিটা যদি দুধে গিয়ে পড়ে তো দুধটা কিন্তু আমার নষ্ট হয়ে যাবে। আর আমি এরকম কাজ করতে করতে সবসময় না চুলাটাকে মুছতে থাকি, তাহলে আমার পক্ষে খুব সুবিধা হয়। আর আমার না অসুবিধা হয় তাছাড়া দেখি যে চুলাতে নোংরা পড়ে আছে, তেল পড়ে আছে, তাহলে আমার না এটা একটা ম্যানিয়ার মতন হয়ে গেছে বলতে পারো। এটা একদিকে ভালো একদিকে খারাপও, মানে হাত পুড়ে যাওয়ার অনেক ভয় আছে এর মধ্যে। আর ভাগ্নির জন্য এখানে করলাম আজকে একটুখানি গাজরের হালুয়া। এর আগেও তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করেছি অবশ্য, তাই আর ডিটেলসে কিছু দেখালাম না। তো ভাগ্নিকে আজকে সকালে একটুখানি গাজরের হালুয়া করে দিব। আর এখানে যে আমগুলোর কথা বলেছিলাম এগুলো কিন্তু আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো সেজন্যই ভেবেছি যে সকালে একটুখানি আম দিয়ে চিড়া দিয়ে মুড়ি দিয়ে একটু খাওয়া হবে। আর আমার কিন্তু এখানে মোটামুটি যে চচ্চড়িটা করলাম চিকেনের যে চচ্চড়িটা সেটা কিন্তু কমপ্লিট। আর পাশে বসিয়ে দিয়েছি পটল পোস্ত। আর আসলে না পটলটা ভাজা করার পরে ওই তেলের মধ্যে আমি পোস্ত দিয়ে দিয়েছিলাম, এক্সট্রা করে পটল আলু তুলে তারপরে পোস্ত ভাজা করে অত ঝামেলা করতে যাইনি, মানে শর্টকাট যেভাবে করা হয় সেভাবে করেছিলাম। আর এখানে আমি রেডি করে নিয়েছি আমাদের দুধ আম দিয়ে মেখে নিয়েছি, আর ভাগ্নির খাবারটা দেখিয়ে দিলাম। তো এখন এক খেপ একটু চুলাটা মুছে নেবো আর একটু নেবো ব্রেক, মানে এখন একটু খাওয়া দাওয়া করে তারপরে আবার নিচে নামবো। তো এখন লাইট টাইট সব কিছু বন্ধ করে চলে যাচ্ছি ওপর তলাতে, তো একটু খাওয়া দাওয়া করে নিয়ে চলো তোমার সাথে আবার পরে দেখা করছি। তো এখানে আমার আর মায়ের খাওয়া হয়ে গেছে, আর দিদি এখন ভাগ্নিকে খাওয়াচ্ছে, তারপরে দিদি খাবে। তো এখন চলো পটাপট গিয়ে রান্নাঘরে যাই, এখনও কিছু তো কাজ এখনও রয়ে গেছে বাকি। তো এখন আবার সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। এই সিঁড়িতে ওঠা নামা করতে করতেই না এমনিতেই আমার মানে ওজন এমনিতেই কমে যাচ্ছে। আর এখানে কিন্তু বসিয়ে রেখেছিলাম যে চচ্চড়িটা, সেটা কিন্তু হয়ে গেছে। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর যে বললাম ফার্স্টে যে ডিমটাকে আমাকে আলাদা করে আবার করতে হবে, তো তার জন্য এখানে আমি মশলা রেডি করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার চিকেন চচ্চড়ির ফাইনাল লুক। আর ডিমের রেসিপিটা শেয়ার করলাম না, কারণ আমি একদম নর্মালভাবে ডিমের রেসিপিটা করেছি, তার জন্য শেয়ার করছি না।
আর এখানে ভেবেছিলাম প্রথমে দিদি রান্না করবে ভাগ্নির রান্নাটা, কিন্তু দিদি একটুখানি ভাগ্নিকে স্নান করাচ্ছে এখন, তো তার জন্য ভাবলাম কি আমিই করে নিই, বেকার কাজ ফেলে রেখে কী লাভ। যতটা সম্ভব এই গরমের মধ্যে রান্নাঘর থেকে বেরোতে হবে, আর কাজ করার মাঝখানে মাঝখানে একটু কিন্তু আমাদের সবারই দরকার একটু রেস্ট করা। তো সেজন্য এখন একটু রেস্ট নিয়ে কিন্তু আমি খাওয়া দাওয়া করে তারপরে আবার নামলাম কাজ করতে। তো আমার কিন্তু এদিকে মোটামুটি সব কাজই কমপ্লিট, শুধু এখন ভাগ্নির ঝোলটা হচ্ছে। আর এখানে পাশে আমি বসিয়ে দিয়েছি রান্নাঘরের যে কাপড়গুলো, সেগুলোকে মাঝে মাঝে এভাবে একটুখানি নিরমা মানে জল দিয়ে আর কি আমি একটু ফুটিয়ে নিই, তাহলে কি হয় পরিষ্কার হয়ে যায় কাপড়গুলো। আর সব মশলার ডাব্বাগুলো তো জল দিয়ে ধুতে পারবো না, কারণ জল ঢুকে যাবে যেহেতু সবগুলোতে মাল রয়েছে। তো সেজন্য আমি করি একটুখানি হ্যান্ড ওয়াশ কাপড়ের মধ্যে নিয়ে হালকা হালকা করে সব মুছে নিই, তারপরে ফ্রেশ কাপড় দিয়ে একটুখানি মুছে আমি রেখে দিই, আর এতে না পরিষ্কারও হয়ে যায়। আর এই সবগুলো ডাব্বা কিন্তু ঘিয়ের ডাব্বা, অন্নপূর্ণা ঘিয়ের যে কত অন্নপূর্ণা ঘি খেয়েছি তার কিন্তু এটা প্রমাণ। দেখতে পাচ্ছ তো, মানে আমাদের বাড়িতে আরও আছে, এটা তো জাস্ট শুধু নর্মাল যে রোজকার যে রান্নাবান্না যে করি সেই মশলাটা রাখি। তো এরকম ঘিয়ের ডাব্বা কিন্তু আরও আছে, এটা তো কাচের ডাব্বা, তো সেই জন্য না মানে মশলা রাখলে সুবিধা হয়। আর আচার যে সমস্ত নিয়ে আসি কিনে সেগুলো আমি এভাবে কাচের ডাব্বাতেই রাখি। আর আজকে একটু রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করবো দেখে, অন্যদিন তো আমি করি কাপড়ের মধ্যে সাবান নিয়ে মুছে দিই, কিন্তু আজকে করলাম পুরো মানে সাবান গুলে ছিটিয়ে এভাবে ভালো করে ঘষে ঘষে দিয়ে আজকে ধুয়ে দেবো। মানে প্রতিদিন রান্নাঘরটা এভাবে ধোয়াটা সম্ভব হয়ে ওঠে না, তার মধ্যে স্নান করার পরে তো আরও সমস্যা হয়ে যায়। তো ভাবলাম কি আজকে একটুখানি রান্নাঘরটা ধুয়ে দেবো। মোটামুটি কাজের ফাঁকে ফাঁকে না আজকে একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, যেমন বোতলগুলো ধুলাম, তারপরে তেলের যে ডাব্বাগুলো রয়েছে সেগুলো আমি আজকে ধোবো। তো এখানে যে রান্নাঘরের যে কাপড়গুলো এক দুদিন পর পরে কিন্তু ধুতে হয়, না হলে হয় কি মানে ইউজ করতে আর ভালো লাগে না। আর এখানে তেলের বোতলগুলো যেগুলো রোজ ইউজ হয় সেগুলো আমি একটু ভরে নিচ্ছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। আমাদের মেয়েদের কিন্তু বেশিরভাগ সময়টাই কিন্তু এই রান্নাঘরেই থাকতে হয়, তো তার জন্য রান্নাঘরটা যদি পয় পরিষ্কার থাকে না তাহলে কিন্তু কাজ করতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো আমার এদিককার তো সব কাজই কমপ্লিট, এখন আরও একবার গ্যাস ওভেনটা একটু মুছে নেব। মোছাই আছে, তারপরও না আমার যেন কেন মনে হয় যে বারবার করে মুছি, আমার না একটু ম্যানিয়া হয়ে গেছে বলতে পারো। মানে সবসময় আমি চেষ্টা করি যে রান্নাঘরটা একদম টিপটপ থাকবে, পয় পরিষ্কার থাকবে। তো যাই হোক, তোমাদেরকে একবার দেখিয়ে দিই, আমি ফুল পরিষ্কার করে দিয়েছি সুন্দর করে, যতটুকু পারলাম আর কি করতে আজকে। আসলে স্নান করার পরে না এই সমস্ত কাজ করলে একটু সমস্যাই হয়। আর দুদিন থেকে না একটুখানি আমি খাচ্ছি গলার জন্য তেজপাতার চা, তো সেটা আমি করে রেখে দিয়েছিলাম কিন্তু ঠান্ডাই হয়ে গেছে বলতে পারো। তো সেটাকে এখন একটু গরম করে আমি এখন একটু বসে বসে এটাই খাবো। তো তোমাদেরকে তার আগে আমি দেখিয়ে দিই কী রান্না হয়েছে। তো এখানে ভাত, ভাগ্নির যে ঝোলটা সেটা, এটা হচ্ছে আমাদের চিকেন চচ্চড়ি, মানে মাংসের চচ্চড়ি আর কি। আর পটল পোস্ত আর ডিম কষা করেছিলাম যে সেটা। আর এখানে যে অল্প করে হয়ে গেছে এটা উচ্ছে আর মিষ্টি কুমড়ো দিয়ে ভাজা। তো এটাই ছিল আমাদের আজকের লাঞ্চ মেনু। কিন্তু এখান থেকে কিন্তু সব খাবার খেতে পারবো না, হয়তো কিছু রয়ে যাবে এখানকার খাবার। তো এখন আমি একে একে খাবারগুলো না একটু আগিয়ে দিচ্ছি মাকে, যাতে মা ওপরে নিয়ে গিয়ে রাখতে পারে সব কিছু। আসলে এই এতগুলো সিঁড়ি ওঠানামা করে জিনিসপত্র নামানো ওঠানো না খুব চাপ হয়ে যায় গো। আর এখানে আমি চাটা যে খাওয়া ভাবছিলাম, চাটা তো ঠান্ডাই হয়ে গেল। আসলে আমার গলার যে সমস্যাটা হচ্ছে, মানে একটুখানি কথা বলতে গেলে আমার খুব চাপ দিয়ে মানে একটু প্রেশার পড়ছে গলার ওপরে। আমাকে বলেছে যে এরকম তেজপাতা চা করে খেতে, তাহলে নাকি গলাটা অনেকটা ক্লিয়ার হয়।
তাও দুপুরে খাওয়ার আগে এখানে সবার আগে যা করা হয় আর কি, তো পায়রাদেরকে খেতে দেবো। তো যে জলটা দিই ওদেরকে আর কি, তো সেটা শেষ হয়ে গেছে, তো তার জন্য এখানে ফ্রেশ জল দিয়ে দিলাম আর কিছু ভাত ছড়িয়ে দিয়েছিলাম। আর দেখো দিতে না দিতে সবাই চলে এসেছে খেতে। সবসময় নিজে খাওয়ার আগে আমি চেষ্টা করি ওদেরকে একটু খাবার দেওয়ার। আর এখন আমরাও দুপুরের লাঞ্চটা করে নিব। আর আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে অবশ্য, কিন্তু এইটুকু জানি তোমরা যারা আমাকে ভালোবাসো তারা কিন্তু আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে। সবার উপরে না হোক অন্তত কিছু কিছু এমন আছে আর কি আমার পরিবারের সদস্য, তাদের উপরে কিন্তু বিশ্বাস রাখা যায় যে তারা যদি বলেও দেয় যে অন রেখে দিলাম, সেটাও কিন্তু সত্যি। তো এখানে খাওয়া দাওয়া করছি, আর সত্যি বলতে গেলে এত কিছু কিন্তু খেতে পারবো না, মানে অনেক খাবারই রেখে দিতে হবে, হয়তো কালকে আর হয়তো সেভাবে কিছু আর করতে হবে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর প্লিজ একটা ছোট্ট কমেন্ট করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার দেখা হচ্ছে।